নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী প্রদীপ। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব, কালকে আমার চেম্বারে বহু লোক এসছে এবং তার মধ্যে 5টা ভদ্র মহিলা, অর্থাৎ আমার মা কাকিমার সমতুল্য, তাদের যেটা অসুবিধা, তার ছেলে অথবা তার মেয়ে এমন একটি জায়গায় রিলেশন করেছে তাকে তারা কিছুতেই মেনে নিতে পারবে না, কিন্তু সেই ছেলে অথবা সেই মেয়ে নাছোড় বান্দা, তাকে ছেড়ে যাবে না। ধরুন আপনার ছেলেটি একটি বৌদির সঙ্গে রিলেশন করেছে, তিনি বিবাহিত বৌদি, আপনি সেই বৌদিকে আপনার ছেলের বউ করবেন? কোনোদিনই করবেন না। কিন্তু আপনার ছেলে ওই বৌদিকে ছাড়বে না, তার জন্য দীর্ঘদিন চলে যাচ্ছে, ছেলে বিবাহ করছে না, এ সমস্যার মধ্যে রয়েছেন। এই ছোট ছোট সমস্যার জন্য আমি প্রত্যেকটি লোককে বলি আমার কাছে আসার প্রয়োজন নেই, আমার অনুষ্ঠানগুলো দেখুন, নিজে নিজের হাতে টোটকাটি করুন এবং সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনি এসে একবার আমার সঙ্গে দেখা করতে পারেন, বা কমেন্ট বক্সে গিয়ে আমাকে আপনি উপকৃত হলেন কি উপকৃত হলেন না এটা আমাকে জানিয়ে দিলেন বা ফোন করে বলে দিলেন। দর্শক বন্ধু, যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, অর্থাৎ আপনার ছেলে অথবা মেয়ে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে রয়েছে, সেখান থেকে আপনাকে বার করে নিয়ে আসতে হবে। ছোট্ট একটি টোটকা করুন। কি করবেন? যে কোনো সোমবার দিন আপনার ছেলে অথবা মেয়ে যে বালিশটি মাথায় রেখে ঘুমায়, সেই বালিশটির মধ্যে একটি তেজপাতার মধ্যে যে মন্ত্রটি বলছি, মন্ত্রটি ভালো করে লিখুন। ওং নম ভগবতী, তারপর আপনার ছেলের নাম, অমুকেন হলে যে মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে সেই মেয়ের নাম, বিচ্ছেদ ক্রিয়া সমাপনে কুরু কুরু চামুণ্ডায় স্বাহা। এই মন্ত্রটি তেজপাতার মধ্যে 21 বার লিখে আপনার ছেলে যে বালিশে মাথা রেখে ঘুমায় সে বালিশের ভিতরে ওটাকে ঢুকিয়ে দিন। দেখুন না আপনার ছেলের সঙ্গে তার সম্পর্কটা নষ্ট হয়ে যায় কিনা। 100% নষ্ট হয়ে যাবে। দর্শক বন্ধু, জাগ্রত একটি টোটকা দিলাম, ইউজ করুন, উপকৃত হওয়ার পর আপনার মতামত আমাকে জানান। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।